একেবারেই সিম্পল একটা সাজগোজের ভিডিও। তোমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা আমার মতো হালকা সাজগোজ এবং হালকা জুয়েলারি ভালোবাসো। দুনিয়াতে অনেক নামি দামি গহনাই রয়েছে, কিন্তু এই সিম্পল জুয়েলারিগুলোই আমার সব থেকে বেশি নজর কাড়ে এবং এই সিম্পল জুয়েলারিগুলো পরলে তার সাথে একটা সিম্পল সাজগোজ থাকলে আমার মনে হয় একটা আলাদা রকমেরই মাধুর্য লাগে। আজকে সেরকমই কিছু কাপড়ের গহনা তোমাদের সাথে শেয়ার করছি, যেগুলো আমি রিসেন্ট করে কয়েকটা পেজ থেকে পিয়ার পেয়েছিলাম। যে জুয়েলারিগুলো যে পেজ থেকে পিয়ার পেয়েছি সেগুলো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমাদের যদি ভালো লেগে থাকে তাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করে নিও। আচ্ছা, এই জুয়েলারিগুলোর সাথে আরও কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করতে চাইছি, তার জন্যই আজকে এই লং ভিডিওটা করা। তোমরা অনেকেই আমাকে পিয়ার পাঠিয়েছো এবং ইন ফিউচার পিয়ার পাঠানোর জন্য আমাকে কন্ট্যাক্টও করেছো, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাইছি। রিসেন্ট করে আমাকে বেশ কয়েকটা সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, তার জন্যই আমি ভাবলাম একটু কথা বলা দরকার এবং কিছু কথা আছে যেগুলো ক্লিয়ার করা ভীষণভাবেই দরকার। কারো নাম মেনশন করছি না, তবে বেশ কিছুদিন আগে আমি একটা প্রমোশন ভিডিও করেছিলাম। তো সেখানটা যার সাথে আমি প্রমোশন করেছি সে পরের দিনই আমাকে টেক্সট করে বলে যে তোমার প্রমোশন ভিডিও থেকে আমার কিন্তু কোনো অর্ডার আসেনি। তো এই কথাটাই আমি ভালো করে ক্লিয়ার করতে চাইছি। তোমরা যখনই আমাকে কোনো প্রোডাক্ট পাঠাবে বা তোমাদের কোনো পেজ বা যা কিছুরই প্রমোশন আমাকে দিয়ে করাতে চাইছো, তোমরা কখনোই এটা এক্সপেক্ট করবে না যে আমার ভিডিও দেখে তোমাদের সাথে সাথে অনেক অর্ডার আসবে। তাই আমি বরাবরই একটা কথাই বলি, তোমরা যখনই কোনো প্রোডাক্ট পাঠাবে সাথে সাথেই আমাকে প্রমোশনের কথা বলবে না। তার জন্য কিন্তু বেশ কয়েকটা কারণও রয়েছে। বেসিক্যালি আমি তো হেয়ারস্টাইল ভিডিওগুলোই করি, সেটাই আমার চ্যানেল বা পেজ যেটাই বলো সেটার মূল আকর্ষণ। তো সেটা দিয়ে যদি বাদ দিয়ে আমি সব কিছু প্রমোশন ভিডিওই করি, আমার চ্যানেলেরও অনেক ক্ষতি হয়। তার সাথে আমি যদি একই রকম জিনিসের পরপর প্রমোশন করতে থাকি সেটাও সবার কাছে খুব একটা দৃষ্টি আকর্ষণ করে না। রিসেন্ট করে আমি পরপর অনেক হ্যান্ডমেড জুয়েলারি প্রমোশন করে ফেলেছি। তো আগামী দিনে তোমরা যারা হ্যান্ডমেড জুয়েলারি প্রমোশন করাতে চাইছো তাদেরকে বলবো একটু মাঝে দিয়ে গ্যাপ দাও, অন্তত এক দু মাস, তারপর আমি আবার জুয়েলারি প্রমোশন করব। আচ্ছা, এবারে তোমাদের মোস্ট রিকোয়েস্টেড একটা কোয়েশ্চেনের আনসার দিতে চলে এসেছি। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমি যে ব্লাউজগুলো পরি সেগুলো কোন পেজ থেকে আমাকে পাঠানো হয় বা আমি কোন পেজ থেকে সেগুলো অর্ডার করি। যা টুকটাক ওই পরি সবই কিন্তু আমার নিজেরই কালেকশন। বেশিরভাগ ব্লাউজই আমি মিটার হিসাবে কাপড় কিনে এনেই বানাই। এই যেমন আজকের ব্লাউজটাই দেখো না, দুটো আজরাকের আলাদা আলাদা টুকরো নিয়ে এসেছিলাম এবং সেটা দিয়ে একটা ডিজাইন করতে দিয়েছিলাম আমার পাড়ার কাকিমার কাছে। পিছন দিকে সেটা ফিতে বাঁধা ছিল, ফিতেটার মাথায় কয়েকটা পমপম লাগানোর ইচ্ছে ছিল, তাই ঘরে পড়ে থাকা পুরনো কিছু উল দিয়ে পমপম বানিয়ে নিয়েছিলাম বেশ কয়েকটা। পমপম বানানো কিন্তু অনেক সোজা, খুব বেশি সময়েরও প্রয়োজন হয় না। দুটো আঙুলের মাঝে চল্লিশ বার মতো উলগুলোকে ঘুরিয়ে নিয়েছিলাম। এরপরে সেগুলোকে আরেকটা উলের টুকরো দিয়ে মাঝ বরাবর বেঁধে দিয়েছি। তারপর কাঁচি দিয়ে দুপাশ থেকে কেটে চিরুনি দিয়ে আঁচড়ে দিয়েছিলাম। সবশেষে ফিতেগুলোর লেন্থটা একটু বড় থাকায় সেটাকে কেটে নিয়ে মাথায় পমপমগুলো ভালো করে সুই সুতো দিয়ে আটকে দিয়েছিলাম।